এই উইন্টারে সবচেয়ে সুন্দর হুডিটা আমাদের স্টকে চলে আসছে লিনবার্গের, যেটা মিরপুর আউটলেট উদ্বোধন উপলক্ষে আমরা রেখে দিয়েছিলাম, বাট অনেক কালেকশন হওয়ার কারণে আমরা আমাদের ঢাকার আউটলেট আবুল হোটেলের ব্রাঞ্চ থেকে ভিডিওটি করছি এবং জিসি আউটলেটের প্রোডাক্টগুলো আজকে থেকে অ্যাভেলেবেল করে ফেলেছি। আপনারা আমাদের আউটলেটে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা খুবই কম প্রাইসে পাবেন, যেটার অরিজিনাল প্রাইস হচ্ছে ৫,৯৯৯ রুপি, যেটা ৭,৫০০ টাকার মতো প্রাইস হতে পারতো, বাট আমরা আপনাদের থেকে মাত্র ১২০০ টাকা রাখবো। প্রিমিয়াম সেগমেন্ট এই হুডিটা কিন্তু সবগুলো আউটলেটে পাচ্ছেন। ফেব্রিকেশনটা খুবই আরামদায়ক হবে এবং কালার থাকবে ৬ থেকে ৭টা। আমাদের থেকে আপনারা অনেক আইটেম পাবেন। ঢাকার আউটলেটের মিরপুর উদ্বোধন উপলক্ষে যদি আপনি আসতে পারেন, অনেক প্রোডাক্ট তো গিফট অফারেও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এছাড়া অফার প্রাইসে প্রচুর প্রোডাক্ট সেদিন পেয়ে যাবেন। আউটলেটে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো। সোয়েট শার্ট, হুডি, সোয়েটার সহ অনেক কালেকশন শীতের রয়েছে। আউটলেটে আসলে ইনশাআল্লাহ মনের মতো অনেক প্রোডাক্ট দেখে দেখে পারচেস করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট সেল করছি না। আসসালামু আলাইকুম।